খেলার পর আমিও শিওর না যেহেতু এটা নিয়ে আলাপ হয়নি হয়েছে দেখছি এবং নর্মালি কি হয় ম্যাচে একটা হারার পর একটা স্পেশালি এই ধরনের ম্যাচে ইমোশনটা অনেক ক্যারি করে সো আই হোপ তেমন সিরিয়াস কোনো কিছু না নিশ্চয়ই কিছু একটা বলা হয়েছে যেটা হয়তো বা রিয়াকশন ছিল বাট আমার মনে হয় তেমন কোনো সিরিয়াস কিছু না যে হিট যে বলটা হিট করে তার দিকে আসে কিন্তু নর্মালি আমরা জানি যে যদি ক্যাচ ধরা হয় বা ক্যাচের সামনে যাওয়া হয় তখন এই ব্যাপারটা সো এটা নিয়ে কনফিউশন ছিলাম আমার মনে এটা নিয়ে আলাপ আলোচনা চলছে বাট অ্যাকর্ডিং টু দ্য ল অ্যাজ আম্পায়ার সেট যে যে ব্যাটে হিট করে এবং যার যার ক্যাচটা অ্যাপ্রোচ করার জন্য যায় তার ব্যাপারটা সো যেহেতু আম্পায়ার এটা বলেছে আমরা ওইটাই মেনে নিচ্ছি लोगों से और मुश्किल वजह से ना पड़ता है नीचे दिल्ली बैठो না আঙ্গুল সব ঠিক আছে এটা টিম স্ট্র্যাটেজি যেভাবে যে সময় যার যেভাবে প্রয়োজন ছিল ওইভাবে করে ব্যাটিং অর্ডারটা সাজানো হয়েছিল বিকজ আপনি জানেন যে টি টোয়েন্টিতে একটা মোমেন্টামের খেলা যেভাবে গিয়েছিল আমাদের ব্যাটিং টু উইভার উইভার ভেটি গুড অ্যাট ব্যাটিং টুডে সো ওই হিসাবে যারা পাওয়ার হিট করতে পারে যারা তাদের স্ট্রাইক রেটটা ভালো রাখতে পারে তো ওই হিসাবেই পাঠানো হয়েছিল আপডেট নেওয়ার সময় পাইনি টু বি অনেস খেলা এমন ক্রাঞ্চ মোমেন্টে ছিল দেখলাম যে ও ব্যথা পেয়েছে বাট হি ওয়াজ ইন দ্য ডাগ আউট হোপফুলি এখন কোনো কিছু বলা মুশকিল এস এস করুক ফিজিও এন্ড দেন বাট আই হোপ এটা সিরিয়াস কিছু হবে না টিম কম্বিনেশন আই বুড সে অ্যান্ড আজকে মুশফিক হয়তো বা করতে পারতো বাট ওই রিস্কটা নেয়নি বিকজ এটার পর আমাদের একটা ব্রেক আছে সো ওইটাতে ওর আঙ্গুলের জন্য আরো বেটার হবে সো এই কারণে আজকে ম্যাচটা করেছে বাট আই থট হি ডিড রিলি ওয়েল শোয়ানের জন্য চ্যালেঞ্জ ওকে থ্যাংক ইউ খেলার পর আমিও শিওর না যেহেতু এটা নিয়ে আলাপ হয়নি উত্তেজিত হয়েছে এটা দেখছি এবং নর্মালি কী হয় ম্যাচে একটা হারার পর একটা স্পেশালি এই ধরনের ম্যাচে ইমোশনটা অনেক ক্যারি করে সো আই হোপ তেমন সিরিয়াস কোনো কিছু না নিশ্চয়ই কিছু একটা বলা হয়েছে যেটা হয়তো বা রিয়াকশান ছিল বাট আমার মনে হয় তেমন কোনো সিরিয়াস কিছু না আম্পায়ার্স যে হিট যে বলটা হিট করে তার দিকে আসে কিন্তু নর্মালি আমরা জানি যে যদি ক্যাচ ধরা হয় বা ক্যাচের সামনে যাওয়া হয় তখন এই ব্যাপারটা